সাংবাদিকতা বুনিয়াদি প্রশিক্ষণ ছয়চল্লিশ পর্ব। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব মফস্বল সাংবাদিকতা নিয়ে। সংবাদপত্রের যাত্রা বহু প্রাচীন হলেও বিংশ শতাব্দীতে এসে এর আমূল পরিবর্তন হয়ে দেশীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে এর ব্যাপক বিস্তার ঘটছে। শুধু তাই নয়, রাখছে অগ্রণী ভূমিকাও। রাজধানী ঢাকার বাইরে ও মফস্বলের ব্যাপক বিস্তৃতি ঘটেছে। নানা প্রতিকূলতা সত্ত্বেও সাংবাদিকতা ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিপুল সম্ভাবনার স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। আগে মফস্বল থেকে সংবাদ পাঠাতে অনেক পথ পাড়ি দিতে হতো, আর এখন হাতের মুঠোয় সব যোগাযোগ। তথ্য প্রযুক্তির যুগে সাংবাদিকতা অনেক সহজ হয়েছে। মোবাইল ও ইন্টারনেটের সুযোগে ঢাকা বা গ্রাম বলে কোনো পার্থক্য নেই। আগেই বলা হয়েছে, গ্রাম অঞ্চলের বা ছোট কোনো শহরে যদি আকস্মিক কোনো ঘটনা দুর্ঘটনা বিপুল সংখ্যক মানুষ হতাহত হয় কিংবা কোনো দুর্ঘটনা দুর্ঘটনায় বিপুল জনগোষ্ঠী বিরাট দুর্ভোগে পড়ে, তাহলে ঢাকা চট্টগ্রামে তুলনামূলকভাবে আরও গুরুত্বপূর্ণ সংবাদ না থাকলে কেন ওই সংবাদ পত্রিকার প্রধান শিরোনাম হবে না, তার কোনো কারণ নেই। কার্যত আজকাল এরকম সংবাদ অনেক সময় ছাপা হতে দেখা যায়। সেক্ষেত্রে ওই ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ তৈরির জন্য ঢাকা অফিসের একজন ঝানু সাংবাদিককে ওই সংবাদপত্রের সঙ্গে সংশ্লিষ্ট করে জাতীয় সংবাদে পরিণত করা হয়, তখন খবরটি লিড নিউজও হতে পারে বা হয়। এখন মফস্বল সাংবাদিকদের অনেকেই দক্ষতা অর্জনের মাধ্যমে ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে। যদিও ঢাকায় গিয়ে শীতাতাপ তপ কক্ষে বসে ভুলে যান মফস্বলের কথা, তারপরও সেই সাংবাদিকের অনুধাবন মফস্বলের সাংবাদিকতা ঢাকার তুলনায় বেশি ঝুঁকিপূর্ণ। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আলোচনা করা হবে একই বিষয় নিয়ে। ধন্যবাদ।